সমাজের মধ্যে, আমাদের তরুণ সমাজের মধ্যে সেই কিরণ ছড়িয়ে পড়ে এক নতুন বাংলাদেশকে নতুন আলোয় দীক্ষিত করে নতুন সমাজ গড়ে তুলি, এই হোক আজ আমাদের প্রত্যাশা। ধন্যবাদ।
আমরা দেখেছি কোন সময় আমরা সামাজিক বিভাবে অংশগ্রহণ করবে এবং ফলশ্রুতিতে এই বাংলাদেশ একটি
উন্নত, সমৃদ্ধ, বৈষম্যহীন ও জবাবদিহিতামূলক বাংলাদেশ শুভেচ্ছা। আমরা শীত উপভোগ করলেও আমার সহযোদ্ধা ভাই বোন।
যে বোনরা ভাইদের জন্য সামনে যায় দাঁড়িয়েছে।
আপনারা দীর্ঘক্ষণ যা বলেছেন তার মূল সামারিটা এরকম ছিল: তরুণদের বিভিন্ন আশা আকাঙ্ক্ষার ভিত্তিতে বৈষম্যহীন, সাম্য, মেধাভিত্তিক, গণতান্ত্রিক, জবাবদিহিতামূলক, সুশাসিত, বৈষম্য এবং দুর্নীতিমুক্ত নতুন একটি বাংলাদেশ বিনির্মাণে।
যারা নতুন বাংলাদেশ গড়ার যে সম্ভাবনার দ্বার উন্মুক্ত করছে, যারা এই আন্দোলনে শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছে তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। পাশাপাশি রাষ্ট্র তাদের সুস্থ করে তোলার জন্য যে দায়িত্ব গ্রহণ করছে, এটা ধারাবাহিকভাবে তাদের পরিবারের যে দায়িত্ব সেটাও সরকার নেবে, এই আশা এবং এই প্রত্যয় ব্যক্ত করছি।
সো আমি এখানে যারা তরুণ তরুণী আছে তাদের কাছে অনুরোধ থাকবে, নিজের রাস্তা ট্র্যাক, যেটা আমি বলছি যে ওই প্রিয়াঙ্কা চোপড়া যে উদাহরণটা বললাম, রাস্তা কিন্তু ট্র্যাক থেকে কিন্তু কোনো মতে ডাইভার্ট হওয়া যাবে না। যদি তুমি ডাইভার্ট হও, you will fallen in danger. তুমি তোমার ফ্যামিলিকে বিপদে ফেলে দিলে, তুমি তোমার নিজেকে বিপদে ফেলে দিলে। তুমি এত চমৎকার এত সুন্দর একটা কলেজে লেখাপড়া করে তুমি কেন ভালো কিছু করতে পারবে না? তোমার কেন এই আত্মবিশ্বাসের জায়গাটা থাকবে না? তোমার ভিতরে এই আত্মবিশ্বাসটাকে বিল্ড আপ করতে হবে।
জামালপুর সম্পর্কে খুব একটা বেশি জানে না, কাজে তাদেরকে বোঝা এবং বোঝার মতো আপনারা তৌফিক তাদেরকে দিবেন, তাদেরকে সুযোগ দিবেন। আপনারা কেউ মানে উচ্ছৃঙ্খল হয়ে কোনো প্রশাসনকে যদি আপনারা যা হুট করে যায় কোনো আন্দোলন করেন, সেটা আপনাদের জন্য দুর্নাম হবে। কাজেই।